আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব্য মোহাম্মদের এবং ভারতীয় হিন্দু সাধুদের কলেমা আমরা কি ইসলামের কলেমা বলতে পারি? আমরা সবাই জানি হিন্দুদের যে আনকাহি মন্ত্রটি, সেটি মুসলমানদের প্রথম কলেমা। তো আপনাকে আমাকে মনে রাখতে হবে, খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, গাটারের যে জল রয়েছে, তেমনি খুব বেশি আরবের ব্যক্তি পূজারী খারাপ মানুষকে ভালোবেসেও কোরআনের পথে আনা যায় না। এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে আপনি ছেড়ে দিয়ে আরব ইতিহাসের একজন মানুষের আপনি খুব পূজারী হয়েছেন। যেমন হিন্দু সমাজকে আমরা দেখতে পাই, তারা তাদের কিছু কত্থক যারা রয়েছে তাদের পূজারী হয়ে জীবন কাটায়, তাদের খেয়ালে কিছু দেবদেবতা রয়েছে তাদের সামনে রেখে জীবন কাটায়। তদ্রূপ মুসলমান শিয়া সুন্নি সালাফিরা আরব্য একজন বিশেষ ব্যক্তির পূজারী হয়ে জীবন কাটায়। তো যখন ব্যক্তি পূজারী কেউ হয়ে যায়, সেই লোকটি খুব খারাপ মানুষ হয়। তো তাকে আপনি যতই ভালোবাসবেন কোরআনের পথে আনতে পারবেন না। তাই এদের সাথে যে ব্যবহার আমাদেরকে দিতে হবে সে ব্যাপারে আল্লাহ কি বলছেন? 25 নম্বর সূরা Al Furqan এর 63 নম্বর আয়াত, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর রহমানের বিশেষ বান্দাগণ তো তারাই, রহমানের বিশেষ বান্দাগণ তো তারাই যারা দুনিয়ার বুকে ধীর পায়ে চলাফেরা করে, আর অশিক্ষিত মূর্খরা যখন তাদের সামনে কিছু বলে তখন তারা বলে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তো এদেরকে ত্যাগ করা উচিত, তা না হলে নিজের ক্ষতি হবে। এরপরেও যারা গালমন্দ করবে তারা সেই নোংরা আরব ব্যক্তির ফলোয়ার, যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিয়েছে। তো রবের শান্তির রাজ্যে সকল মুসলিমদের জানা উচিত, যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, কিন্তু যোগ্যতাহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে।
আমরা যদি উত্তরণ বেদ পড়ি, সেখানে কি বলা হচ্ছে? মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যে কলেমা, হিন্দু সমাজের সেই একই কলেমা। সেটি কি? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইল্লা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনতি তজপি নাম মোহাম্মদম। সূত্র উত্তরণ বেদ আনকাহি পঞ্চম অধ্যায়। এর অর্থ কি? লা ইলাহা কহিলে পাপ মোচন হয়, ইল্লাল্লাহ কহিলে উচ্চ পদবী। যদি চিরতরে স্বর্গে বাস করতে চাও তবে মোহাম্মদ নাম জপ করো। কিন্তু কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ যে কলেমা শিক্ষা দিয়েছেন সেটি হিন্দু সমাজের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের লোকেরা জানে না। তো ইসলামের বিশেষ বার্তাবাহক রাসূলের শিখানো কলেমা হলো 2 নম্বর সূরা আল বাকারার 285 আয়াত, যেটি আমরা রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম যারা রয়েছি পড়েছি। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। বিশেষ বার্তাবাহক রাসূল ঈমান এনেছে যা কিছু রাসূলের রবের পক্ষ থেকে রাসূলের কাছে নাজিল করা হয়েছে, আর তদ্রূপ মুমিনরাও ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ, মালাইকা এবং রবের লিখিত 114টি সূরা সমূহের উপরে আর সকল রাসূলদের উপরে। রবের বার্তাবাহক রাসূলের মধ্যে কারোর সাথে পার্থক্য আমরা করব না, আর তাদের ঘোষণা আমরা শুনেছি এবং মেনেও নিয়েছি। আমরা ক্ষমা চাই, হে আমাদের রব, আপনার কাছেই তো ফিরে যেতে হবে। তো আপনাকে আমাকে জানতে হবে আরব্য মোহাম্মদের এবং ভারতীয় হিন্দু যারা পুরোহিত রয়েছে, এমনকি ব্রাহ্মণ যারা রয়েছে, সাধু যারা রয়েছে, এদের কলেমা আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি কখনো ইসলামের কলেমা মানতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমা পাঠ করতে এবং সেই মতে আমল করতে সবসময় শক্তি যেন জুগিয়ে দেন।